সওরায়ে আলে ইমরান যেহেতু এটা জাহান্নাম থেকে নাজাত পাওয়ার শেষ দশ দিনে আমরা নাজাতে আসি নাজাতে আসি না এই নাজাত কি করে পাওয়া যায় কি কি গুন থাকলে আপনাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে নাজাত দিবেন ওই কথাগুলো আজকে আমরা তেলাওয়াত করব আর বলব কোরআন থেকে নাকে আমি বানিয়ে বানিয়ে বলবো জবান করে আগে কোরআন পড়ে আও দু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বল আও নবিয়কুম বেখাইর মেন্ডালিকম লিলযিনা আতাতায়িন দরব্বিন জান্নাত রব্বুল আলামিন বলেন নবী আপনি বলেন এর চাইতে যে উত্তম কিছুর সংবাদ আপনাদের আমি শোনাব দেব এর আগে আমার আল্লাহ

আল্লাহ এখানে সাতটা জিনিসের বর্ণনা দিলেন যে আমি আকর্ষণ তৈরি করেছি তৈরি করেছি বানিয়ে দিয়েছি সাতটা জিনিসকে দুনিয়ায় এক নাম্বারে তোমাদের স্ত্রী তাহলে স্ত্রীর প্রতি মহাব্বত ও ভালোবাসা এটা তৈরি করেছে কেক আর সরে বলেন কিন্তু বাস্তবে আমরা উল্টা দেখি নবীজিও বলেন আমার কাছে সবজায়তে প্রিয় তিনটা জিনিস তার এক নম্বরে আমার নিজের স্ত্রী আমার কাছে খুব ভালো লাগে আমাদের কাছেও তো স্ত্রী ভালো লাগার কথা লাগে নিজেরটা বাদ দিয়ে অন্যটা এরকম মানুষ দেখে নেই সেদিন একজন আমার মোবাইলে মেসেজ দিয়েছে হজুর দুই বছর বিয়ে করেছি প্রথম প্রথম ভালো লাগতো এখন আর ভাল লাগে না বউ কেমন মনের করে ওঠে এটা একটা ভেতরে রোগ এটা কি এই রোগের জন্য ঔষধ আছে দুইটা কয়টা একটা হোমিওপ্যাথি আর একটা এলাপতি আল্লাহ আলমিন এই রোগের রুগী যারা এখানে বসে আছেন নিজের বউ ভালো লাগে না অন্যেরটা দেখলে ভালো লাগে অন্যেরটা দেখলে আকর্ষণ বেড়ে যায় এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ দুইটা ঔষধ দিয়েছেন এখানে যারা পরকিয়া প্রেমে আছেন নিজের স্ত্রী বাদ দিয়ে প্রতিবেশীর স্ত্রীর সাথে ভাবির সাথে এমনকি বিবাহিত কোনো মেয়েদের সাথে যাদের লাইন আছে এই মুহূর্তে এখনই তাদের মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে কারা কারা করবেন হাত পেলেন তো হ্যাঁ আর নাম্বার আছে দেখি হ্যাঁ আপনি কি বুঝে হাত পিটিছেন না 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 ওর মাথায় তার কাটা আছে আপনি আন্দাজে হাত তোলেন কেন আমি বলছি স্যার ভাবির সাথে প্রতিবেশীর বোর সাথে এবং বিবাহিত মেয়েদের সাথে লাইন আছে মোবাইল নাম্বার ডিলেট করা লাগবে ও হাত তোলে কোন কারণে ওর কি লাইন আছে আল্লাহ রাব্বুল আলামিন দুই দুই শ্রেণীর মানুষের প্রতি সব সময় রেগে থাকে যারা নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করে তাদের আরে বাংলাদেশে এটা এখন বেশি ভারতের সিরিয়াল গুলো দেখে দেখে কি করে লাইন করা হয় দেয় সাথে না সাথে কথা আর শান ঠিক এই জায়গায় কাজে লাগায় মানুষ আর খুঁজে পায় না বিবাহ বিবাহিত মেয়ে ছেলে আছে তার সাথে না ও লাইন দেখবেন শুধু বিবাহিত মহিলার সাথে কি পেয়েছেন আপনি সে তো একজনের বউ আছে নাকি আজকে থেকে সূরা নূরের দুইটা ওষাদ আল্লা দিয়েছেন পালন করবেন এখন থেকে করলেন মমিনায় ভয়া পাজো ফরু যাহো দালিকালা হোম আরব্ব আলামিন বলেন হে নবি আপনি মমিন পুরুষদেরকে বলেন তারা যেন পর নারী দেখলেই করে আর নিজের লজ্জা স্থান করে আমি এখানে আছে পুরুষ মানুষ শুধু জন মহিলার দিকে তাকাতে পারবেন এই চোদ্দ প্রকার মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা যত সুন্দরী হোক সামনে পড়লে সঙ্গে সঙ্গে একবার দেখেই নজর নিজের দিকে করবেন একবার দেখে এক মিনিট ধরে রেখেন না প্রথম নজর পরের নজর পাপ জন মহিলা যদি আপনি দেখতে চান দেখতে পারবেন নিজের মা নিজের কি এরপরে নিজের খালা আপন খালা হওয়া লাগবে রাস্তাঘাটে চলতেছে বলে খালা খালা বলার উদ্দেশ্য না খালার মেয়ের দিকে তাকানোর উদ্দেশ্য এটা খালা খালা বলা যাবে না নাম ডাকা নিজের আপন খালা মায়ের বোন যেটা তা আপন বোন ওই চাচা তো মামা তো বোন ওগুলো বাদ নিজের আপন মেয়ে নিজের আপন সুফু নিজের বেটার বউ পুত্র বধু এরকম চোদ্দ জন মহিলার দিকে আপনি তাকাতে পারবেন কিন্তু তাদের মুখমন্ডল হাতের কবজি পায়ের পাতা বাদ দিয়ে শুধুমাত্র কেবল মাত্র একমাত্র তার স্বামীর জন্য যে মহিলা তার স্বামীকে সন্তুষ্ট করার জন্যে আকৃষ্ট করার জন্যে যত মেলা থাকবে সে তত বেশি স্বভাব পাবে এমনকি বহু মহিলা আছে স্বামীর সামনে পর্দা করে আর এত স্বামীর সামনে পর্দা করা স্বামীর সামনে পর্দা করে থাকে আর দোলা ভার সামনে বাবা সাজ সব আল না এটা বাদ দেওয়া লাগবে অনেকে মনে করো দোলা ভাই এত ভাইয়ের মতো কে বলেছে ভাইয়ের মতো এই পৃথিবীতে একটা মহিলার জন্য সবচাইতে ভয়ঙ্কর পুরুষ দুইজন একটা হচ্ছে দেবর আর একটা ভাই আর এই দুইটার সাথে বাংলাদেশে কোন পর্দা নেই আমার আপন ভাই একজন পুরুষের জন্যে দুইজন মহিলা সবচাইতে ভয়ঙ্কর একটা স্বামী আর একটা ভাবি আর আমরা বলি ভাবি মায়ের মতো কয়েকদিন পরে দেখা যাচ্ছে আল্লাহ রাস্তায় পালিশ না ঈদের নজলকে আজকে থেকে আমি সহ প্রত্যেকই সিদ্ধান্ত নাও লাগবে রমজানে যে 14টা মহিলা বাদ দিয়ে আমি আর কারো দিকে তাকাব না যদি চোখ পড়ে যায় নজর দেবো নিচের দিকে পারবেন না খালি 15 দিন একটু মেনে চলেন 15 দিন এর পরে আপনার মন আল্লাহ পবিত্র করে দেবে দুই নম্বরে লজ্জা স্থান হেবাসত করা লাগবে যেখানে সেখানে ব্যবহার করা যাবে না পনেরো দিন মাত্র একটু মেনে চলবেন আল্লাহ যেহেতু আমার স্ত্রীর নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের প্রতি যদি আকর্ষণ হয় বুঝতে হবে আল্লাহর রহমতে আমি আর নেই আমি এখন শয়তানের দখলে আমি যদি এখন এই যে মরব্বি হাফেজ না হাফেজ সাহেব যদি এখন বাড়ি যেয়ে দেখে ওনার স্ত্রীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে এসে বলছে কুকুরের বাচ্চা রাগ হবে। ঘমাচ্ছে কি বললাম বলেন উনি এখন বাড়ি যে সালাম দিল বউ বেরিয়ে সালাম না বলে বলছে কুকুরের বাচ্চা রাগ হবে না না অনেক জ্ঞানী মানুষের জীবন রাগ করবে না চিন্তা করবে আমার শিক্ষিতা বোধ ধার্মিক মেয়ে ভালো বংশের মেয়ে কোনদিন আমার মুখের উপরে চোখ তুলে কথা বলে না আর আজকে আমি সালাম দিলাম আমারে গালি দেয় অবশ্যই এর জিনে ধরেছে কি ধরেছে এর ভূতে ধরেছে জিনে ধরেছে পরিতে ধরেছে না তো গালি দেওয়ার কথা নাই স্বাভাবিক নেই ওনার স্ত্রীর ব্যাপারে যদি এই মনে করে আপনি যখন দেখবেন যে নিজের বউ বাদ দিয়ে অন্যের বউ দেখলেই ভালো লাগে আপনি বুঝবেন আপনি আর আল্লাহর রহমতে নেই শয়তানের দখল এরকম নারী পুরুষ নেই আরো জোরে বলেন এরকম একটা একটা করে আমার এই আয়াত উদ্দেশ্য না আমার পরের আয়াতটা উদ্দেশ্য আপনারা সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত বাড়িতে বাংলায় তাফসির মিলিয়ে দেখে নেবেন এই সাতটা জিনিস একটা একটা করে আল্লাহ বলেন আমি আকর্ষন তৈরি করলাম করলাম শোভনিয় করে দিলাম জানিকা মাতাউল হায়াতিন দুনিয়া আর এগুলো সব দুনিয়ার সম্পদ আল্লাহু ইনদাহু হাসনুল মান আমি আল্লাহর নিকটে আছে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ সম্পদ কি সেটা

এর আগে যে চারটা ব্যাখ্যা বললাম যে চারটা জিনিসের নাম তাকুয়া একটা হচ্ছে আল খাউফ মিনাল জালিন আল্লাহর ভয় আল আমাল ও তানজিল কোরআনের আমল আল কিনায়াত ও বিল কলিল অল্পে তুষ্ট থাকা আল ইসতিদাদুল ইয়াউমির রাহ আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট হওয়া কয়টা এই চারটা জিনিস যার ভেতরে আছে তার ভেতরে তাকো আছে আরে চারটা যার ভেতরে নেই ও আকাশ দিয়ে উড়ে যেতে পারে ও বুজুর্গ না ও বেজির গু আমি আবার রিপিট করবো আপনি না বুঝলি বিশ্ববিদ্যালয়ে এভাবে ক্লাস নিয়েছিল একটা কথা দরকার হয় দশ বার বলবে আমি মালয়েশিয়া ভার্সিটিতে ছিলাম ওখানে আমি পিএইচডি করার জন্য সব ব্যবস্থা করে এসেছি ওদের যে ক্লাসের মান একটা জিনিস আপনি যদি একশো বার বলতে হয় একশো বার বলবে তাও মাথার ভেতরে ঢুকিয়ে তারপর বাড়ি যাবে আমি কয়বার বলেছি এখন আপনারা ক্লিয়ার না তাকোয়া মানে জোখ পাগায় দেওয়া না তাকোয়া মানে এরকম বড় বড় দাড়ি না শুধু তশবি নিয়ে শোবানল্লা পড়া না তাকোয়া মানে আল্লাহর ভয় সৃষ্টি করা অন্তর্গর নেই আল্লাহর কোরানের আমল করা আপনি নিজের থেকে তাকিয়ে বলেন যে কোরআন এর আমল কয়টা করছেন আপনি বলেন পাঁচশো আছে করার কয়টা বলেন বলেন পাঁচশো অথচ বাংলাদেশে একটাও চলে আর আমরা বিশাল তাকুয়াবান বুজুর্গ হয়ে বসে আছি অল্পে তুষ্ট থাকার গুণ অর্জন করা যত অল্পে তুষ্ট থাকতে পারবেন আপনার জীবন তত পরিচ্ছন্ন হবে আখেরাতের পুজি তৈরি করার জন্য সচেষ্ট থাকা এই চারটা বিষয় যার ভেতরে পাবেন লোকটা তাকুয়াবান তাকুয়া থাকলে তাকে বলা হয় মুক্তাকি আর মুক্তাকির সাথে আল্লাহ নিজে আসেন আল্লাহ নিজে তাকে ভালোবাসেন এবার আসেন আমরা মূল ব্যাখ্যায় যাচ্ছি যে মানুষগুলো দুনিয়ায় তাকুয়া অর্জন করে এই যে এই গুণগুলো অর্জন করার মাধ্যমে তাদের রবের কাছে তাদের জন্য আছে বাগান তাজিরি মিন তাহতিহালান হার এমন বাগান যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে দুধের নদী থাকবে মধের নদী থাকবে স্বচ্ছ পানির নদী থাকবে শরাবে তাহুরের নদী থাকবে মধুর নদী থাকবে আল্লাহ পাক বলেন নবীগুলো নদীগুলো প্রবাহমান থাকবে মধুর নদী থেকে মধু তুলে খেতে পারবেন পৃথিবীতে এরকম কোন জায়গা আছে নেই এটা দুনিয়া হিসাবে কল্পনার বাইরে খালিদিন ফিহা কতদিন রাখবে এরকম বাগানে চিরস্থায়ী ভাবে ওয়াজওয়াদ মতমহারাজ আর এডাওনুম মিনাল্লাহ সেখানে দদেরকে এমন পবিত্র স্ত্রী দান করা হবে যারা জীবনেও কোনো দিন না পাক হবে না দুনিয়াতে যত সুন্দরী হোক যত মহিলা পবিত্র হোক মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন তারে না পা লাগবে কথা বলেন এখন আল্লাহ পাক বলেন তাকওয়া অর্জন করে যদি আমার কাছে আসতে পারো এমন ওর পরি তোমাদেরকে দান করা হবে যে মহিলারা কোনোদিন না পা হবে না শরীরের ভেতরে ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে এত পরিষ্কার পৃথিবীতে যদি একবার মুখ বের করে যাবে সব চাইতে বড় বিষয় আরে তো আনমিন আল্লাহ আমি আল্লাহ নিজে তাদের ওপরে রাজি হয়ে যাব আপনি আমার বাড়িতে আজকে আমি যে বাড়িতে এসেছিলাম বাড়িতে ঢোকার পরে যদি দেখি হয়ে আছে কথা বলে না জিজ্ঞাসা করে না কেমন আছেন বাড়িতে থাকতে আর আমি যদি দেখি না মেহমানের যে আচরণ সাবনী করছে দুই ঘন্টার জায়গা আমার পাঁচ ঘন্টা থাকতে মনে চাইবে আল্লাহ পাক বলেন আল্লাপ বলেন্লা এগুলো তো দেবই দেব বাগান দেবো চির স্থায়ী ভাবে থাকতে দেব এবং পবিত্রতম স্ত্রী দান করবো সব জায়গায় বড় বিষয় আমি আল্লাহ নিজে তোদের উপরে রাজি হয়ে যাবো